নমস্কার, আমি নবনীতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত। আমার ছেলে আজকে স্কুলে গেছে আর এখন ওর ছুটির সময় হয়ে গেছে। ঠিক বাড়ি থেকে বেরোবো তার 1 ঘন্টা আগে থেকেই এমন বৃষ্টি শুরু হয়েছে যে আমি বেরোতেই পারছি না। একেবারে মুষলধারে বৃষ্টি হচ্ছে, কিন্তু টাইম হয়ে যাচ্ছে, আমাকে বাধ্য হয়েই বেরোতে হলো। আর কারণ এর পরে গেলে দেরি হয়ে যাবে। এ আমাদের কোয়ার্টারের গেটের সামনেটা এরকম একটা ছোট নদী হয়ে গেছে, নদীটা পার করে রাস্তায় আসলাম। তো দেখছি রাস্তার মাঝখানে মাঝখানে বেশিরভাগ জায়গাতেই এরকম জল পেরিয়ে পেরিয়ে যেতে হচ্ছে, নদী হয়ে গেছে আর জলের প্রচণ্ড স্রোত। অনেক বছর পর এরকম মুষলধারে বৃষ্টি হচ্ছে আর আমি বাধ্য হয়েই রাস্তায় জল পেরিয়ে পেরিয়ে যাচ্ছি। আমরা যখন ছোট ছিলাম তখন এরকমই বৃষ্টি হতো, আর বৃষ্টির মধ্যেই যখন স্কুলে যেতাম এই বৃষ্টিতে ছাতা নেওয়া যেত না, রেনকোট পরে স্কুলে যেতাম আর ভিজে গেলে সেদিন টিফিনে ছুটি হয়ে যেত। এটা ভীষণ একটা মজার বিষয় ছিল। যাই হোক, স্কুলের সামনে প্রায় এসে গেছি হাঁটতে হাঁটতে। তবে এখানে জলের কি স্রোত দেখুন। আমি তাড়াতাড়ি কেন যাচ্ছি, তাহলে ছেলেকে স্কুল থেকে বেরিয়েই অটো পেয়ে যাব। এই দিকের যেই অটোগুলো আসে সেই অটো পেয়ে যাব। আর একটু দেরি হলে একটাও অটো পাবো না, যেহেতু এটা অটোর রুট নয়, অটো পাবো না। ওই যে দূরে স্কুলটা দেখা যাচ্ছে, ডান দিকে গেলে আমার ছেলের স্কুল আর বাঁ দিকে গেলে মিডল স্কুল এবং হাই স্কুল। ছেলেকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, ওকে স্নান করিয়ে ভাত খাইয়ে দিলাম, আমারও খাওয়া হয়ে গেছে। আর এদিকে আমার কিছু অনলাইন অর্ডার করা ছিল, সেগুলোরই ডেলিভারি দিয়ে গেল আজকে। এখন যেহেতু ছেলে স্কুলে যায় তাই রবিবার একটা দিনই ছুটি, বাইরে আর বাজার করতে যাওয়া সম্ভব হয় না। মলে গিয়ে ভিড়ের মধ্যে বাজার করতে ছেলেও খুব বিরক্ত হয়, আর একটা দিন ছুটি, ওকেও একটু রেস্ট দিই। সেজন্য আগের মাসেও বাজার করতে গেলাম না, ওর পাপা অনলাইনেই অর্ডার করলো। এই মাসেও বললো বর্ষার মধ্যে বাচ্চা নিয়ে কোথাও যেতে হবে না, তো অর্ডার করে দিই। তাই এক মাসের জন্য যা কিছু লাগে সেগুলোই অর্ডার করা হয়েছে, আর যা কিছু আগের মাসের এখনও আছে সেগুলো বাদ দিয়ে বাকিগুলো অর্ডার করেছে। চাল, বেসন, ময়দা, পাস্তা, চাউমিন আর একটা সস। সসটা তবে একটু ডিফেক্ট এসছে এবারে, একটা জায়গায় ফেটে গেছে। হয় এরকম সময়, এর মানে অনেক সময় এরকম হয়, প্যাকেজিংয়ের গণ্ডগোলের জন্য এরকম হয়। তো সসটা রিটার্ন করতে হবে, বাদ বাকি সব জিনিসগুলোই চেক করে নিয়েছি, ঠিকঠাক আছে। কোভিডের পর থেকেই আমাদের একটা অভ্যাস হয়ে গেছে, বাজার থেকে কিছু নিয়ে আসলে বা বাইরে থেকে কিছু আসলে সেগুলোকে আগে স্যানিটাইজ করে একটু হাওয়ার মধ্যে রাখি, তারপর যেখানে যেটা গোছানোর, ফ্রিজে তোলার হলে ফ্রিজে তুলি, বাকিটা যেখানে যেটা গোছানোর সেখানে সেটা গুছিয়ে রাখি। তো আমি জিনিসগুলো আসার পর ভালোভাবে পরিষ্কার করে মুছে টুছে এখানে রেখেছি একটু ফ্যান চালিয়ে হাওয়ার মধ্যে। আমি ভাবলাম আমি গোছাবো, গোছাবো মানে এই বাথটবটার মধ্যে তুলে রাখবো, ওর পাপা রাত্রেবেলা এসে যেখানে যেটা রাখার রাখবে, কারণ এত জিনিস আমি পরিষ্কার করে রাখি ঠিক আছে, কিন্তু কোথায় কোনটা গোছাতে হবে ওর পাপা এটা বেশ ভালো করে এই কাজটা, তো এটা ওর পাপার ডিপার্টমেন্ট। তো সেই জন্য আমি বাথটবের মধ্যে তুলে রাখতে গেলাম, আমার ছেলে আগ বাড়িয়ে বললো আমি করবো, আমি করবো, আমি করবো। করো, পাপার মতো মানে মানে গোছন্দার ছেলে একটা আমার, মানে এত গুছিয়ে রাখে জিনিসপত্র, সব জিনিসগুলো ও কিন্তু নিজেই একা একা তুললো। যাই হোক, আমার কাজ কমে গেল, ছেলে বড় হয়ে যাচ্ছে। আর এখন সন্ধে হয়ে গেছে, আমার ছেলে ঘুম থেকে উঠলো, আর ওর পাপাও ল্যাব থেকে চলে এসছে। আমি আজকে রাতের রান্নাটা একটু তাড়াতাড়ি করে নিচ্ছি, তার কারণ অনেক দিন পর এরকমভাবে বৃষ্টিতে ভিজেছি বলে শরীরটা হালকা খারাপ লাগছে বটে। আজকে রাতের জন্য একটু রুটি আর পনির বাটার মশলা বানাচ্ছি। পনির বাটার মশলাটা বানানোর জন্য মশলাটা রেডি করে নিচ্ছি আগে। মিক্সিতে একটু কাজু, গোটা জিরে, গোটা ধনে দিয়ে রেখেছি। আর এদিকে একটু কড়াই তেল গরম হতে তাতে রসুন, পেঁয়াজ আর টমেটো একসাথে তুলে দিয়ে ওটাকে একটু ফ্রাই করে ওটাকে মিক্সিতে দিয়ে একসাথে একটা পেস্ট বানিয়ে নেব। আর এদিকে পনিরটা আমি ফ্রিজ থেকে প্রায় আধ ঘন্টা আগেই বের করে রেখেছিলাম, সেটাকে একটু জলে 2-3 মিনিট ফুটিয়ে নিচ্ছি। পরিমাণ মতো একটু নুন দিয়েছি। এর ফলে কি হয়, পনিরের মধ্যে যে প্রিজারভেটিভটা থাকে সেটাও নষ্ট হয়ে যায়, পনিরটা রান্না করার পর অনেক বেশি সফট থাকে, আর পনিরটার মধ্যে নুনের ব্যালেন্সটাও ঠিকঠাক থাকে, সেই জন্য একটু ফুটিয়ে নিচ্ছি। আর রুটিটা আমি আগেই বানিয়ে নিয়েছি। আমার রুটিটা হয়ে যাওয়ার পর আমার ছেলে দাবি হচ্ছে তাকে বেলন চাকিটা দিতে হবে, ও রুটি বানাবে। ও একটা প্রত্যেক দিন রুটি বানানোর সময় ছোট্ট করে একটা লেচি নেয় রুটি নিয়ে, সেটা দিয়ে ও অনেক কিছু মানে কায়দা কানুন করে। তাই ও এখন এটা দিয়ে রুটি বেলেছে, বেলে ও আবার এটাকে নাকি ডাইনোসর বানাচ্ছে। এরকমই করে প্রত্যেক দিন বেলন চাকিটা নেওয়ার জন্য বায়না করে। তবে বাচ্চাকে যদি সব কিছু থেকেই না না করি তাহলে ওরা অনেক বেশি জেদি হয়ে যাবে। মানে এরকম এটা নিতে পারবে না, ওটা নিতে পারবে না, এটা করবে না, ওটা করবে না, এত কিছু বললে ওরাও মানে একেবারেই জেদ বেড়ে যায়, কথা শুনতে চায় না। তবে এটা নয় বাচ্চা ছুরি কাঁচি চাইলেও যে তাকে দিয়ে দিতে হবে সেটা নয়, কিন্তু বেলন চাকিটা নিলে এটা হয়তো আমাকে আরেকবার ধুতে হবে, আমার হয়তো একটু কষ্ট হবে, কিন্তু এমন কিছু কষ্ট নয় যে বাচ্চা এটাকে নিয়ে খেলতে চাইছে, ও একটু মজা করছে, ওকে দেয়া যাবে না। ওকে আমি বেলন চাকিটা দিয়েছি, এতে বরং আমারই সুবিধা, ও মজা করে খেলছে আর আমিও এদিকে নিশ্চিন্তে রান্নাটা করছি। আর না হলে ও এতক্ষণ এত দুষ্টুমি করতো, আমার ওর দিকে খেয়াল দিতে গিয়ে আমার আর রান্না হতো না। সেই জন্য ও খেলছে খেলুক, এতে বরং ও শুধু আমার সাথে রুটি বানাচ্ছে একটা একটা, মানে একবার করে গোল করছে আবার বানাচ্ছে, আর আমার সাথে শুধু সারাক্ষণ বক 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 করে যাচ্ছে। কে কে আমার ছেলের এই সুন্দর রুটি খেতে চান তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করে জানান, কারণ এই একটাই রুটি সবাইকে বেশি যাচা যাবে না, এবং এটা খুব তাড়াতাড়ি মানে কমেন্ট, যে তাড়াতাড়ি কমেন্ট করবে সে এই রুটিটা পাবে। ও আমাকে জিজ্ঞেস করছে কেমন হয়েছে বলো, আমি বললাম খুব সুন্দর হয়েছে, গুড জব। ও তখন আরও বেশি ইন্সপায়ার হয়ে যাচ্ছে, ও আরও বক বক করছে, আরও বানাচ্ছে, বলছে দেখেছো কেমন সুন্দর বানাচ্ছে। আমি বলছি হ্যাঁ হ্যাঁ বানাও, খুব সুন্দর হচ্ছে। আর এদিকে ওই কড়াই যে তেলটা ছিল ওই তেলের মধ্যেই একটু ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে তাতে যেই মশলাটা রেডি করে রেখেছি ওই মশলাটা তুলে দিলাম। মশলাটা একটু ভালো করে কষাবো। আর কাঁচা লঙ্কাটা আমি গোটা দিয়েছি, যেহেতু আমার ছেলে খাবে। যারা বড়দের জন্য রান্না করবে তারা লঙ্কাটাকে চিড়ে দিতে পারে, আমি গোটাই রেখেছি। যদি আমাদের ঝাল খেতে ইচ্ছে হয় খাওয়ার সময় লঙ্কাটা ফাটিয়ে নেব, কিন্তু এখন লঙ্কাটা গোটা দিয়েছি যাতে ঝালটা না বেরিয়ে যায়। আর পনিরটা হয়ে গেলে নামানোর আগে একটু ক্রিম দেব। আর মশলাটা কষানোর সময়ই পনির বাটার মশলা আর এই গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। মশলাটাকে একটু ভালো করে কষাচ্ছি যাতে, আর একটু পরিমাণ মতো হলুদ দিলাম। তবে মশলাটার কালার এরকম লাল হয়েছে, এতে কিন্তু আমি মানে এক ফোঁটাও গুঁড়ো লঙ্কা দিইনি, মানে লঙ্কার গুঁড়ো দিইনি। মশলার কালারটা লাল হয়েছে তার কারণ টমেটোটা পেস্ট করে দিয়েছি, তাই জন্য এক ফোঁটাও লঙ্কার গুঁড়ো দিইনি, আমার ছেলে খাবে বলে। বাচ্চাদের জন্য লঙ্কার গুঁড়ো ভীষণ খারাপ, তাই জন্য লঙ্কার গুঁড়োটা অ্যাভয়েডই করি বেশিরভাগ সময়। ঝাল খেতে হলে কাঁচা লঙ্কা দিয়ে দিই, আর একটু গোলমরিচের গুঁড়ো দিই, তাতেই অনেকটা ঝাল হয়ে যায়। আর আমরাও খুব বেশি ঝাল খাই না। মশলাটা ভালোভাবে তেল ছেড়ে আসলে কষানো হয়ে গেলে জলটা দিয়ে দিলাম। জলটা ভালোভাবে ফুটে উঠলে, মশলাটা ভালোভাবে ফুটে উঠলে তাতে একটু পনিরটা তুলে দিলাম। আর এদিকে একটা চামচের মধ্যে হাফ চামচ বাটার আর একটু গুড় আগে থেকেই বের করে রেখেছি, পনিরটা নামানোর আগে ওটা দেব। গুড়টা দিচ্ছি এই কারণে যাতে নুন এবং ঝাল, মানে ঝাল তো নেই, তাও একটা নুন এবং ঝালের ব্যালেন্সটা যাতে ঠিকঠাক থাকে, তাই জন্য একটু গুড়টা দিচ্ছি। আর বাটারটা তো দিতেই হবে। পনিরটা রেডি হয়ে গেছে। আমার ছেলেকে খেতে দিয়ে দিলাম, ওর পাপা ওকে খাইয়ে দিক, ততক্ষণ আমি রান্নাঘরটা একটু গুছিয়ে নিই। তারপর ওর খাওয়া হয়ে গেলে আমরা খেতে বসবো। ও খেতে বসেও কত বক বক করবে তার নেই ঠিক। এক একদিন তো ওকে আমি ওই লুচির মতো ছোটো ছোটো রুটিও একটা দুটো করে দিই, মানে সেটাতেও ভীষণ মজা পায়। এই যে খেতে বসে সহজে তো খাবে না, মুখে দিয়ে যদি দেখে ভালো লাগছে তখন আর না বলবে না। প্রথমটা একটু না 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 করছে, ও ভাবছে হয়তো ঝাল কিছু খাবো না, এই আর কি। যাই হোক, ওকে ওর পাপা খাওয়াতে থাক, আমি আমার কাজগুলো করে নিই। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। Bye bye.